চলে এলাম আবার গল্প করতে, সময় কাটাতে। খুব ইন্টেন্স একটা এনার্জি। হ্যাঁ, আমি জানি না কেন I I feel intense because যা পরিস্থিতি, যা চারিপাশে পরিস্থিতি আজকে, বিশেষ করে এই রিডিংটার আগে আমাকে ভীষণ রকমভাবে প্রভাবিত করছিল। অ্যান্ড আমি দশমহাবিদ্যা স্তোত্র যেটা আছে ওটা শুনি, দশম অবতার স্তোত্রটাও মাঝে মধ্যে শুনি, যেটাতে আমার মনে হয় যে অনেকটা ভালো লাগে, নেগেটিভিটি থেকে কাটিয়ে আসা যায়। ভালো লাগছে বেশ বাংলায় কথা বলতে, because আমি অনেকটা কমফোর্টেবল ফিল করছি। যতই হোক, আমার মনে হয় বাংলা ভাষার মধ্যে অত দক্ষতা, নিপুণতা, কারিগরি দেখানোর প্রয়োজন হয় না, এটা অটোমেটিক ভেতর থেকে আসে, রাইট? সো আজকে কি রিডিং করি? আজকে রিডিং করবো যে কি পেতে চলেছেন আপনি। একটু আগে আমি মেডিটেট করছিলাম, প্রত্যেকটা ভিডিওর আগে মেডিটেট করি। আর আপনারা দেখবেন আমি কোনো এডিটেড ভিডিও করি না। এডিটেড ভিডিও না করার একটাই কারণ যে ওই edit, filter, life is too short <laughs> to do that. And তো ওই জন্য এডিটেড ভিডিও করি না, যখনই করি তখনই আপলোড করে দিই, তারপর আবার নেক্সট ভিডিওর কথা ভাবি। সো এরকম ভাবতে ভাবতে একটা হঠাৎ মনে আসছে যে কিছু একটা এনার্জি আসছে যেটা আপনাদের জীবনে আসতে চলেছে। মা হয়তো কোনো নতুন অধ্যায় নিয়ে আসছে, কেউ কেউ জাস্টিস পাবে, কেউ কেউ হয়তো স্টেবিলিটি পাবে, কেউ কেউ ক্ল্যারিটি দেখতে পাবে, I don't know. So শুরু করা যাক। ওয়েল, প্রথমবার যদি আপনি এই রিডিংটা দেখেন তাহলে আমার নাম অনির্বাণ, আর welcome and welcome back to Maa Kali Tarot Anirban YouTube channel. And এই চ্যানেলে আমি সমষ্টিগত রিডিং করি, Collective রিডিং, General Reading যেটাকে আপনারা বলেন। কেন? কারণ আমার মনে হয় যে আপনার আকাশ আর আমার একটা আকাশ এক, এবং চন্দ্র সূর্য আপনিও যে যে যাকে দেখেন আমিও তাকে দেখি। সো কালেকটিভলি আমরা সবাই কানেক্টেড। আমি অতটা রিচুয়ালসে বিশ্বাস করি না, আমি ইন্টেনশনে বিশ্বাস করি, এনার্জিতে বিশ্বাস করি, অত রাশি লগ্নতে বিশ্বাস করি না। আমার মনে হয় যে যদি আপনি এই রিডিংটা দেখেন তাহলে আপনি আমার এনার্জিটাকে গ্রহণ করছেন, তাতে আপনার অত ভেদাভেদ দেখার প্রয়োজন হয় না। আপনি আপনার জেন্ডার কি, আপনি কোন ধর্মের, ওসব লাগে না। It's like কি আপনি মহাবিশ্বের সামনে আসছেন এবং মহাবিশ্বকে জিজ্ঞেস করছেন যে আপনার কোন বিষয়টা জানা দরকার, মহাবিশ্ব আপনাকে কি জানাতে চাইছে, ইউনিভার্স আপনাকে কি জানাতে চাইছে। আরেকটা জিনিস যেটা হচ্ছে, যত আমি ট্যারোর কাছে আসছি, আধ্যাত্মিক জ্ঞানটা আমার অন্যভাবে প্রতিফলিত হচ্ছে। আমি এক্সটার্নাল জিনিস যেমন এই আংটি, তাবিজ, কবচ, এই বিষয়গুলোকে আমি ইন্টারনালাইজ করছি। আমি এই সমস্ত বিষয়গুলোকে নিজের ভেতরে চ্যানেলাইজ করি। অর্থাৎ ভক্তি দিয়ে আপনি যে কোনো নেগেটিভিটিকে কাটিয়ে উঠতে পারেন। কিন্তু কজন আছে আমাদের মধ্যে যারা মানে যে হ্যাঁ সত্যি যে প্রণামটা আপনি সকালে করে বেরোচ্ছেন বাইরে, সেই প্রণামটা খুব পাওয়ারফুল? আমরা কেউই বিশ্বাস করি না। অনেকে মনে করি যে হ্যাঁ ওটা করতে হয় তাই করা, অনেকে আবার ভয়ে প্রণাম করে। বাট আমি বলবো যে ভালোবেসে আমাদেরকে মায়ের মাকে কাছে টেনে নিতে হবে, মাকে ভয় পেলে চলবে না যে আচ্ছা ফুলে পা ঠিকলো না তো, আচ্ছা মালা দিলাম না কিছু হলো না তো, আচ্ছা আজকে মন্ত্রটা পাঠ করলাম কিছু হলো না তো। না, it's not about ওই ছোট ছোট জিনিসগুলো। ইয়েস, ওগুলো ইম্পর্টেন্ট, বাট আমার মনে হয় যে কতটা ভেতরে আপনি সৎ, কতটা মায়ের আদর্শটাকে আপনি নিয়ে চলছেন। উনি তো কোনো কাপড় জামা পরেন না, এটা হচ্ছে একটা অথেন্টিসিটি যে আমার কোনো কিছু ঢাকার দরকার নেই, না লজ্জা, না না অন্য কিছু আমাকে ঢাকার দরকার নেই, আমি তোমার কাছে একদম কমপ্লিট। সেই পরিপূর্ণতাটাকেই বোঝার যে উনি কেন আমাদের কাছে এই রকমভাবে ধরা দেন, কেন উনি এত ভীষণ অথচ ভেতরে মানে ভালোবাসার সমুদ্র রয়েছে, কি কারণে। অনেক মানুষ বলে যে এই কালী পুজো করতে গেলে এই মন্ত্র ভুল হয়ে গেলে হবে না, এই হলে হবে না। I don't believe. নিজের মাকে ডাকতে গেলে আমি কি এরকম করি? <laughs> না, রাইট? নয়। আমার কাছে অ্যাকর্ডিং টু মি মা মা this simple একটা ওয়ার্ড এনাফ, জয় মা, এনাফ এনাফ এনাফ। এবার হ্যাঁ, ওম ক্রিং দক্ষিণা কালীকে নমো বলতে পারেন। আমি কিছু মন্ত্র নিয়ে আলোচনা করবো, ওই জন্যই বাংলায় আসা। কিছু কিছু মন্ত্র আছে যেগুলো ডিসকাস করব এবং আমি শিখব। কেন? কারণ অনেক সময় আমি মন্ত্র পাঠও করব, বাট আমি কখনোই বলবো না যে মন্ত্রপাঠটাকে রিলিজিয়াসভাবে আপনি করুন। অর্থাৎ যখন আপনি খুব নেগেটিভ মন্ত্রপাঠ করুন অন্য কিছু না দেখে, যখন খুব আনন্দ করছেন মন্ত্রপাঠ করুন অন্য কিছু না দেখে, কিছু পাওয়ার জন্য মন্ত্রপাঠ প্লিজ করবেন না। এটা আমিও ভুল করতাম কিছু পেতে না। মন্ত্র is related to your mind, okay? মানে এটা আপনার মাইন্ডের, মনের সাথে সংযুক্ত। তো এই মনকে এনার্জাইজ করার জন্য, পিউরিফাই করার জন্য আপনি ইউজ করতে পারেন, বাট এটাকে এটা দিয়ে ভাববেন না যে এই মন্ত্রটি জপ করলে আপনার এই টাকা, নো, এই মন্ত্রটি জপ করলে আপনার লাভ, আপনার ভালোবাসা পাবেন না, নাথিং লাইক that. এটা এটা আপনার মন এবং আপনার মন্ত্র, এইটা। ওকে, গল্প করছি অনেক, আই আপনারা বোর হচ্ছেন না I guess, আশা করি হবে না। আচ্ছা, আর একটা কথা, যদি আরও নতুন কিছু টপিক জানতে চান অবভিয়াসলি আপনারা লিখতে পারেন। হিন্দি ভিডিওস তো করছি, তার সাথে বাংলা আর একটা ভিডিও করাই যায় নাকি? আবার এটাও বলবেন যে যদি আপনি পছন্দ করেন না অনির্বাণ একটা ভিডিও is enough, আমি দুটো ভিডিও কী করে দেখবো? হ্যাঁ, আমার ভিডিও একটু বড় হয়, বাঙালি, ইমোশনস বকতে শুরু করলে আর থামতে পারি না, সিম্পল। আর আরেকটা বাংলাতে যেটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে আমি আরও ইজিভাবে আপনাদের সাথে কানেক্ট করতে পারছি। ইংলিশ হিন্দি যতই বলুন, আপনি ফ্লুয়েন্ট ইংলিশ বলছেন, ফ্লুয়েন্ট হিন্দি বলছেন, পড়ে বড় হয়েছি বাংলা মিডিয়াম, সো ওই জন্য। Okay, let's see. হুম ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকামার্থ মুখতে দেবী নারায়ণী নমস্তে। ওকে, কি পেতে চলেছেন? প্রথমে মা কি বলছে, কি মায়ের বাণীটা শুনে নি আগে। হুম, কালী কলমাশা নাশিনী, ওকে বলে দেবো। আচ্ছা, তারপর Kama of Kali, wow that's great. আর আর কি আর কি পেতে চলেছে? ওয়াও, দক্ষিণা কালী। এগেন আমি দক্ষিণা কালী বলছি, দক্ষিণা কালী, সিম্পল দক্ষিণা কালী। হ্যাঁ, এই ভুল ত্রুটিগুলো একটু মাফ করে নেবেন, because আমি সত্যিই খুব ভুল উচ্চারণ করি এবং আমি মানুষটা ভুলে ভরা, আমার অনেক কিছু ভুল আছে। তো অফকোর্স ফ্যামিলি, এই জন্যই তো পরিবার, রাইট? আচ্ছা শুনুন, যে কথাটা সেটা হচ্ছে যে কালী কালমাশা নাশিনী মানে হচ্ছে যে আপনার পাপটাকে খেয়ে ফেলে। ওকে, কালী কালমাশা নাশিনী রিডিংয়ে আসা মানে আপনি পাপ মুক্ত, আপনার কোনো কার্মিক বন্ধন আর আপনাকে বিরক্ত করবে না। কালী কালমাশা নাশিনী কখন আসে? যখন আপনি অতীত থেকে বেরিয়ে আসেন। না, এবার আপনি বলবেন যে অনির্বাণ কোন অতীত? অতীত মানে কিন্তু একটা ইনসিডেন্ট নয়, একটা লাভ রিলেশনশিপ নয়। অতীত মানে হচ্ছে পাস্ট লাইফের প্যাটার্ন। আপনি লক্ষ্য করে দেখবেন একই প্যাটার্ন কিছু কিছু লোকের হয়ে চলে, একই ধরনের রিলেশনশিপ, একই ধরনের জব, একই ধরনের লাইফস্টাইল, একই ধরনের জিনিস। এটা কখন থেকে হয় আপনাকে বলছি, যখন আমরা বাচ্চা থাকি দেখবেন আমরা টিউশনে গেলাম আর স্যার বললেন বা ম্যাডাম বললেন যে এই স্পেলিংটা এই হবে, আমরা শুনলাম না, আমরা প্রত্যেক দিন একই স্পেলিং মিস্টেক। এটা অনেকের হয়, আমি জানি না, আমার হতো ছোটোবেলায় খুব, একই স্পেলিং মিস্টেক, একই স্পেলিং মিস্টেক। এই এই এইটা এইভাবে ভাবুন, কালী কালমাশা নাশিনী এসে আপনাকে বলেন যে সময় এসে গেছে যখন আপনাকে বুঝতে হবে যে আপনার ভুলটা কোনটা, সময় এসে গেছে যখন আপনাকে আপনার অতীত থেকে বেরিয়ে আসতে হবে, সময় এসে গেছে ওই পাস্ট ট্রমা, চাইল্ডহুড ট্রমা, এই এই এগুলো রাশভারী নাম, হ্যাঁ, চাইল্ডহুড ট্রমা। ওয়েল, আমাদের বাংলাতে খুব বেশি কত কত ব্রাইট চাইল্ডহুড আপনি পেয়েছেন, হার্ডলি। হ্যাঁ, হয়তো হতে পারে পরিবারের সাপোর্ট পেয়েছেন, বাইরে কোথাও হয়তো যেতে পারেননি, বা ওই মানে যেটাকে এনরিচিং চাইল্ডহুড বলে, যেটা আমাদের আগের জেনারেশনরা পেয়েছে, ওইটা হয়তো নেই। অথবা অনেকের হয়েছে যে ছোটোবেলা ছোটো বয়সে বাবা মা হারানো বা সাংসারিক প্রবলেম, সমস্যা, অর্থ। তো এই যে একটা কন্ডিশনিং যে আমাদেরকে ভয় ভয় রাখে, আমরা ফ্রিলি নিজের ইচ্ছে মতো জীবন বাঁচতে পারি না, সবসময় ভয় ভয়ে থাকা, সবসময় একটা গিল্ট নিয়ে চলা, সবসময় নিজের দোষ, সবসময় ভয়, সবসময় অপরকে খুশি করা, সবসময় এটা দেখা যে কিছু ভুল হয়ে গেল না তো, এই ধরনের যখন একটা পরিস্থিতি চলতে থাকে তখন কালী কলমাশা নাশিনী এসে আপনাকে বলে যে আচ্ছা স্বীকার করুন যে কোন জায়গাটা হচ্ছে, স্বীকার করুন আপনার কোথায় ভুল হচ্ছে, স্বীকার করুন আপনি কেন এরকম রয়েছেন। কেন স্বীকার করতে মা বলছে? কারণ মায়ের হাতে রয়েছে পশুপতাস্ত্র। পশুপতাস্ত্রটা কি? ওই পশুপতিনাথ যেরকম নেপালের রয়েছে তেমনি পশুপতাস্ত্র। এটা কি? এটা হলো সবচেয়ে বড়, মানে সবচেয়ে শক্তিশালী স্পিরিচুয়াল টুল, যে ব্রহ্মাস্ত্র থেকেও যেটা পাওয়ারফুল। না, মা বলছে যে আমার সামনে কোনো নেগেটিভিটি টিকবেই না, তাই এমন কোনো নেগেটিভিটি নেই, এমন কোনো নেতিবাচক শক্তি নেই যে মায়ের সামনে টিকতে পারে, তো ওটা তো মা হাঁটিয়ে দেবে। কিন্তু আপনি এরকমভাবে আসতে পারেন না মায়ের কাছে যে মা অমুক ব্যক্তিটি আমার সঙ্গে এরকম করেছে তাই ওর উদ্দেশ্যে আপনি এটাকে হাঁটান, বা আপনি কাউকে দোষী করতে পারেন না, আপনি আপনার ইগো, আপনার অহংকার নিয়ে মায়ের কাছে আসতে পারেন না। মা কালী কলমাশানাশিনী যখন আসেন তখন আপনাকে কমপ্লিটলি সারেন্ডার করতে হবে। ঠিক একটা ড্র্যাগনের সামনে যেমন আমরা সারেন্ডার করি যে না আমার আর কিচ্ছু করার নেই, এই নেগেটিভিটিকে আমি আমি কিছুতেই কন্ট্রোল করতে পারছি না, আমি জানি না কে ঠিক কে ভুল, এইভাবে মা বলছে আসতে। সো কালী কলমাশানাশিনী আপনাকে কি বোঝাচ্ছে? আপনার জীবনের সমস্যাটা মা একদম আপনার জীবন থেকে সরিয়ে দেবে, সমস্যা মুক্ত করবে আপনাকে। সেকেন্ড, আপনার যে কনসেপ্ট জীবন সম্পর্কে ওটাকে মা বদলে দেবে। কালী কলমাশানাশিনী কে? যে সমস্ত পাপকে সরিয়ে ফেলে, যে মুক্ত করে। তো মা বলছে যে যদি আপনি একে অপরের সাথে প্রতিযোগিতার মাধ্যমে বা একে অপরকে হারানোর জন্য বা একে অপরকে এনো শত্রু মিত্র এইরকম কনসেপ্ট নিয়ে মায়ের কাছে না এসে যদি আপনি আপনার নিজের ব্যথা মায়ের কাছে তুলে ধরেন, তাহলে মা আপনাকে একটা কথা বলছে যে আপনি পৃথিবীর যে কোনাতেই থাকুন না কেন মা আপনার কাছে চলে যাবে এবং মা আপনাকে ওখান থেকে উদ্ধার করবে। সো আপনার যন্ত্রণার থেকে আপনার সবচেয়ে কঠিন সময়ে মা কালী কালমাশানাশিনী আপনাকে উদ্ধার করবে। মা আরও একটা কথা বলে যে ধরে নাও তুমি হেরে গেছো, ধরে নাও তুমি একটা যুদ্ধে পরাজিত হয়েছো, ধরে নাও কেউ তোমায় হারিয়ে দিয়েছে, ঠিক আছে হার মেনে যাও। হার হার মানতে শিখতে হয়, কারণ হারেরও একটা বৈচিত্র্য আছে, হারেরও একটা গুণাগুণ আছে, হারেরও একটা বিশাল বৈশিষ্ট্য আছে।
জেতার যেমন একটা আলাদা একটা অপরিহার্যতা রয়েছে, তেমনি হারেরও একটা অপরিহার্যতা রয়েছে। তো, তো ওই হারটাকে মানতে শিখতে হয় আমাদের জীবনে অনেক সময়। তখন ইগো ড্রপ হয়ে যায়, তখন আর মনে হয় না ঠিক আছে জিততে চাইছো যেত যেত, আচ্ছা তুমি সঠিক হতে চাই তো হয়ে যাও। এই কনসেপ্টটা যাদের মধ্যে আসে না, তারা এই কালিকাল মাসানাশিনী আশীর্বাদটা পায়। মা বলছে যে তোমার যে জিনিসটা সেটা তো কেউ কেড়ে নিতে পারবে না। আচ্ছা যদি কেড়েও নেয় সেটা ফর the time being কেড়ে নেবে, আবার ওটা আপনার কাছে চলে আসবে। সো একটা সাফ কথা, যে জিনিসটা হেরে গেছে, যে জিনিসটা চলে গেছে, সেই জিনিসটার জন্য আর কেঁদে না না কেঁদে যেটা আছে বা যেটা আসবে তার জন্য মায়ের কাছে আসতে হবে, মাকে মায়ের কাছে সমর্পণ করতে হবে, আত্মসমর্পণ করতে হবে। মা একটা জিনিস গ্যারেন্টি দিচ্ছে এখানে, মা বারবার একটা কথা বলছে যে আপনার নিয়তি মা তৈরি করেছে এবং আপনাকে যে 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 নিয়তির কাছে মা নিয়ে যাবে সেটা অসাধারণ, সেটার কোনো আইডিয়া, সেটার কোনো কল্পনা আপনার নেই। কারণ কেউ হয়তো আপনাকে হারিয়েছে, হতে পারে তার কার্মিক ব্যাগেজেসের জন্য সে জিতে গেছে, হয়তো সে আপনাকে, দেখুন আপনি সত্তর বছর পাচ্ছেন, আশি বছর পাচ্ছেন, নব্বই বছর পাচ্ছেন, কিন্তু সত্তর আশি নব্বই খুব কম বছর। কত এর আগের লাইফ টাইমে, এর আগের জন্মে আপনি কী ছিলেন, তার আগের জন্মে আপনি কী ছিলেন, সেখান থেকে মা আপনাকে দেখছে। দেখবেন আপনি, আমি আমার ডেসক্রিপশনে একটা কথা লিখি, মা কালী আপনার আত্মার মা। হুম, তো মা ওই কারণে বলে যে তুমি হয়তো এই সময় ফুপিয়ে ফুপিয়ে কাঁদছো যে এ আমার ক্ষতি করেছে, জানো মা এ আমার ক্ষতি করেছে, তুমি এর আগেরটা জানোই না, তুমি যেটুকু জানো খুব লিমিটেড, তোমার পারসেপশন, তোমার ধারণা খুব লিমিটেড, তোমার অধ্যাবসায় খুব লিমিটেড, তুমি যা দেখছো, যা শিখছো, যা তোমায় পড়ানো হয়েছে সেখানে হয়েছে এইটুকুই। বাট ইউনিভার্স, মা কালীর যে পারসেপশন, মা কালীর যে ধারণা, সেটা আনলিমিটেড। সেটা তাকে বিচার করাটাই যাওয়া, মানে ওই বিচার করতে যাওয়া, মায়ের ইচ্ছা বিচার করতে যাওয়াটাই সমুদ্র মাপতে যাওয়া কাপে করে, যেটা আমি বলি। তো মা বলছে যে ঠিক আছে হেরে গেছো কোনো ব্যাপার না, কিন্তু একটা নতুন ভবিষ্যতের দিকে মা তোমাকে নিয়ে যাবে। এবং তারপরেই কামা অফ কালী, কামা অফ কালী যখন আসছে মানে কোনো গিফট আসছে। তাহলে প্রথম মা কি বললো যে খারাপ সময় চলে গেছে, কোনো একটা জায়গায় হার হারতে হয়েছে, ঠিক আছে হার স্বীকার করে নি, এটা তো করতেই হয়, ঠিক আছে হেরে গেছেন, হার স্বীকার হয়ে গেছে, কার্মিক ব্যাগেজেস থেকে মুক্ত। এবার কামা অফ কালী গিফটস আসছে। কি গিফট? নাও এটা খুব ইম্পর্টেন্ট, কারণ আকাঙ্ক্ষা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, ডিজায়ার খুব ইম্পর্টেন্ট জিনিস। ডিজায়ার না থাকলে কিন্তু আপনি একদম ডিপ্রেসড হয়ে যাবেন, আপনার জীবনে কোনো ডিজায়ার নেই। আবার ধরুন আপনি একটা জমি কিনলেন, তারপর আপনার ইচ্ছা হবে আচ্ছা ঠিক আছে একটা বাড়ি করি, আচ্ছা বাড়ি তো হলো, এবার একটু গাড়ি, আচ্ছা গাড়ি বাড়ি হলো এবার বিয়ে, আচ্ছা বিয়ে তাহলে আমার তো অর্থ, আচ্ছা অর্থ এনাফ নয় আমার ছেলে, আচ্ছা ছেলেদেরও হলো এবার নাতি। সো বুঝতে পারছেন, একটা ডিজায়ার আরেকটা ডিজায়ারের জন্ম দেয়। সো একটা কথা কামা অফ কালী শেখায় যে জীবনের আনন্দটা প্রত্যেকটা মানুষের কাছে ডিফারেন্ট।
এবং এই জীবনের আনন্দটার যে বোধ, যে হ্যাঁ জীবন আপনাকে অনেক কিছু দিয়েছে, এই জীবনে আপনি অনেক কিছু শিখেছেন, এই বোধটা আপনার মধ্যে আসাটা খুব জরুরি। কামা অফ কালী ওই বোধটা নিয়ে আসে। কামা অফ কালী মানে কি? ধর্ম, অর্থ, কাম, কাম মুখ্য, এই যে চারটে বর্গ, চতুর্বর্গ, চারটে গুণ, এই কামা অফ কালী আপনাকে শেখায় যে ঠিক আছে আকাঙ্ক্ষা ইম্পর্টেন্ট, বাট অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা ইম্পর্টেন্ট নয়, রাইট? তো এখানে মা কি বলছে যে যে মনের ইচ্ছা, যে সুপ্ত বাসনা, সেটা মা পূর্ণ করবে। কিন্তু আপনাকে ভাবতে হবে যে একটা ইচ্ছা পূরণ হওয়ার পরে এটা আপনার ভেতরে ইনবিল্ট কোয়ালিটি যে পর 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 একের পর এক অন্যান্য ইচ্ছাগুলিও চলে আসবে। তো ওই ক্ষেত্রে আপনাকে কি হতে হবে? গ্রাউন্ডেড হতে হবে, অর্থাৎ নিজেকে নিজেকে সংযমী হতে হবে। তো এখানে মা একটা কথা বলছে যে এমনটা ঠিক নয় যে আপনি কাজই করে যাবেন, ফ্যামিলিকে দেখবেন, অফিস করবেন বা কাজ করবেন এবং at the end of the day শুয়ে পড়বেন, আর আপনার জীবনে কোনো এন্টারটেনমেন্ট নেই, কোনো প্লেজার নেই, কোনো কিছু নেই। হয়তো এরকমই জীবন ছিল, সেখান থেকে আস্তে আস্তে ছোট ছোট ইচ্ছাগুলোকে মা পূরণ করবে। মা আপনাকে বলবে যে খুশি, আনন্দ, পবিত্রতা, শান্তি, এই ব্যাপারগুলোকে আমরা খুব আন্ডার এস্টিমেট করি, কারণ আমাদের কাছে এই সমাজ সেট করে দিয়েছে, স্থির করে দিয়েছে কিছু বিরাট বিরাট লক্ষ্য যে তোমাকে এই জায়গায় পৌঁছাতে হবে, ওই জায়গায় পৌঁছাতে হবে। তো ওই ওই মেইন স্ট্রিম আইডিয়া থেকে মা আপনাকে নিয়ে আস নিয়ে আসছে একটা আধ্যাত্মিক জগতে, এবং সেখানে আপনাকে বলছে যে খুব সাধারণ খুশিগুলো যেগুলো আমরা চট করে দেখতে পাই না বা যেগুলো এনাফ আমাদের খুশি থাকার জন্য, ওই জিনিসগুলো মা আপনার জীবনে নিয়ে আসছে। তার মানে এই নয় যে মা আপনাকে বলছে যে আপনি আপনার কামনা বাসনা সব কিছু ছেড়ে দিন এবং শুধুমাত্র কাজ করতে থাকুন। না, মা বলছে অবশ্যই আপনাকে রেস্ট নিতে হবে, অবশ্যই আপনাকে নিজেকে খুশি রাখতে হবে, খুশি করার জন্য যা যা দরকার করতে হবে, এবং আপনাকে গ্রেটফুল থাকতে হবে। গ্রেটফুল থাকার অর্থ কি? এই যে প্রকৃতি মা, পরমা প্রকৃতি এত কিছু দিচ্ছে, এই ঘরটা, এই নেটটা, এই সময় আপনার এই আমার সাথে এই ভিডিওটা দেখাটা, এটাও তো ওনারই দান। সো এই গিফটগুলোকে যদি আমি টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিই যে না না ঠিক আছে এইগুলো আর কি, আমার তো কিছু এটা চায়, মানে ঠিক এরকম যেন না হয় মা আপনাকে জন্মদিনে একটা গাড়ি দিল, আপনি বললেন না এই ব্র্যান্ডটা আমি ঠিক পছন্দ করি না, আমি ঠিক অন্য কোনো ব্র্যান্ড পছন্দ করবো। অথবা ধরুন আপনি এফার্টস দিচ্ছেন সাত আর এক্সপেক্ট করছেন সাতশো, তখন মা বলছে যে না তুমি অতটা উচ্চ উচ্চাকাঙ্ক্ষা গুড, বাট ওই প্যাশনেট সাকসেসগুলো কি হয়, ওই ওই যে আকাঙ্ক্ষা, ওতে কি হয়, ওতে না জীবনের যে যে জীবন চলার যে শৈলীটার মধ্যে অনেক কমপ্লিকেটেড হয়ে যায়, অনেক অনেক যৌগিক হয়ে যায়। হ্যাঁ, ব্যাপারটা ওই সরলতাটা থাকে না। মা আপনাকে বলছে জীবনের মধ্যে সরলতাটা মা নিয়ে আসছে আপনার জীবনে। মা আপনাকে বলছে যে যে সাধারণ আনন্দগুলোকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, গ্রহণ করতে হবে। আর কামা অফ কালী অর্থাৎ যে যে ছোট্ট ছোট্ট চিন্তা, ধরুন এটা যদি হতো ভালো হতো, সেটা কি বলবো, সেটা আমাদের একটা খুব ভালো লাঞ্চ খাওয়া থেকে শুরু করে কারোর সাথে কথা বলা, বা ছোট ছোট যে আনন্দগুলো আমরা ইউনো যেগুলো ছাড়া হয়তো আমরা এতটা মায়ের সাথে কানেক্টেড হতে পারতাম না, ওই আনন্দগুলো মা আপনার জীবনে নিয়ে আসছে। ডেফিনেটলি আমি বুঝতে পারছি যে উইশ, যে ইচ্ছা পূরণ হয়, বাট দেখুন ইচ্ছা পূরণ মানে অনেকের ক্ষেত্রে ইচ্ছা অর্থাৎ একটা বিরাট কিছু, কিন্তু মা বলছে ওই বিরাট কিছু ইচ্ছা করতে গিয়ে আপনি কত কিছু জিনিসকে যে স্যাক্রিফাইস করছেন সেগুলো দেখছেন না। তাই মা এমন একটা আনন্দ নিয়ে আসে আপনার জীবনে যাতে করে আপনি স্যাক্রিফাইসও করবেন না, আবার আপনি কোনো উচ্চাকাঙ্ক্ষী উচ্চাভিলাষীও হবেন না। আপনি একটা খুব সাধারণ এবং আধ্যাত্মিক, খুব বিচক্ষণ এবং সরল, খুব সাবলীল এবং পবিত্র জীবনযাপন করবেন। এবার দেখুন, অনেকে বলে যে এই যে প্রেম বা ধরুন আরও এই জাতীয় অন্তরঙ্গতা, এগুলো খারাপ, অনেকে এগুলোকে ভয় পায়, অনেকে এগুলো থেকে দূরে যায়। মা বলছে কোনো জিনিসটা খারাপ নয়, এই কনসেপ্টটা এগুলোকে খারাপ করে দেখানো হয়, এগুলোকে গেট কিপিং করা হয় যে না তোমাকে আমি এটা বলবো না বা তোমাদের এটা জানার দরকার নেই, এটা কেবল এই ধরনের লোকেরা জানবে। I think মা আপনাকে এই জিনিসগুলো বলছে যে সমাজের প্রথাগত দিকটাকে বন্ধ করো দেখা, তোমার জীবনের যে আনন্দ, তোমার আত্মার যে আনন্দ, আপনার যে অন্তরের সুর, সেটা সেটা যে কোনো রকম হতে পারে। কেউ রবিবারে একটু দেরি করে ঘুম থেকে ওঠা পছন্দ করে, কেউ সকালে উঠেই বাজার যাওয়া পছন্দ করে, কেউ আবার সারা দিন একটুখানি ল্যাদ খেয়ে লাঞ্চ বাইরে করতে পছন্দ করে। তো যার কাছে যেই খুশিটা খুব সাধারণ অথচ খুব ইম্পর্ট্যান্ট, খুব প্রয়োজনীয়, ওই সাধারণ খুশিটাই মা দেবে। এবং এটাতে পরিষ্কার কথা যে আপনার জীবনের প্রতি ওই বিতৃষ্ণাটা থাকবে না, জীবনকে আপনি ভালোবাসবেন। তারপরে আসছে দক্ষিণা কালী মা। দক্ষিণা কালী মা যখন আসে তখন মা মানে কনসেপ্টটা ভাবুন, দক্ষিণা কালী মা কেন আসছেন? আপনার জীবন থেকে ভয়টাকে কাটানোর জন্য। কিসের সবচেয়ে ভয় হয়? মৃত্যু ভয়। কেন? কারণ ওই ভয় ছাড়া বোধহয় এর থেকে বড় ভয় আর জীবনে কিছু নেই। ওকে, তো মা কি বলে দক্ষিণা কালী মা এসে যে এই ভয় ভীতি আপনাকে আপনার কাজ থেকে দূরে রাখবে, বা আপনি যে যে বৃহৎ উদ্দেশ্য নিয়ে কোনো কিছু করতে যান তখন ওই ভয় ভীতি সংকোচ এগুলোকে না ও আপনাকে একটা ছোট মানুষে পরিবর্তন করে দেয়। কিন্তু দক্ষিণাকালী মা আপনাকে বলছে যে না, আপনাকে এগিয়ে যেতে হবে, কেন মায়ের আশীর্বাদ আপনার কাছে আছে। দক্ষিণাকালী মা আপনাকে বলছে যে হয়তো আজ আপনার কাছে যে বিষয়টা খুব ইম্পর্টেন্ট, খুব ভয় পাচ্ছেন, ওই ভয়টাকেই মা একদম সরিয়ে দেবে এবং আপনার এমন মনে হবে না যে ও আচ্ছা ওই দিনটা এরকম ছিল, মানে আপনার জীবনের প্রধান সমস্যাটাকে মা সরিয়ে দিচ্ছে, আপনার জীবনটাকে অনেক আনন্দময় করে তুলছে মা। দক্ষিণা কালী মা আরও একটা কথা বলে যে আচ্ছা, এই যে মা বা পরমা প্রকৃতি আপনাদেরকে এত কিছু দিচ্ছে বা এইভাবে সাহায্য করছে, প্রতিনিয়ত আমাদের সাথে রয়েছে, আমাদেরকে রক্ষা করছে, আমাদেরকে একটা সঠিক পথে নিয়ে যাচ্ছে গুরুর মতো, তো মা যে শিক্ষাটা দান করছে, তা আমরা মাকে কি দেব, আমরা কি দক্ষিণা দেব, দক্ষিণা কি দিতে পারি? তখন দক্ষিণা কালী মা বলছেন আমাদেরকে যে না, কোনো টোকেনিস্টিক জিনিস, অর্থাৎ এই উপঢৌকন জাতীয় গিফট, উপহার সামগ্রী আদান প্রদান মা পছন্দ করে না। মায়ের একটা কথা, যদি তুমি একজন সৎ সন্তান হয়ে দেখাতে পারো, যদি তুমি একজন নিজের সাবলীল সত্যের পথকে খুঁজে পেতে পারো, সেটাই মায়ের কাছে সবচেয়ে বড় গিফট, সেটাই মায়ের কাছে সবচেয়ে বড় উপহার। মা একটা আরও কথা বলে যে কখনো কখনো আমরা সিমেন্টের মতো হয়ে যাই, কখনো কখনো আমরা আমাদের মায়ের সাথে আমাদের সম্পর্কটাকে সাধারণ করে ভাবতে পারি না, কখনো কখনো আমরা সিমেন্টের মতো হয়ে যাই। এই কারণে কি হয়, মা যদি আমাদেরকে মানে আশীর্বাদ দেয়ও তো জলের মতো করে ওই ওই জলটা না আমরা অ্যাবজর্ব করতে পারি না, ওটা আমাদের ওপর দিয়ে বয়ে যায়। অর্থাৎ দক্ষিণা কালী মা আপনাকে বলছে যে এই মুহূর্তে আপনার জীবন আপনাকে যা যা দিচ্ছে, যেভাবে আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, ওটাকে গ্রহণ করতে হবে। আপনি যদি বলেন yeah thank you, but you know what, I want something different, ঠিক আছে মা আপনি আমাকে এটা দিচ্ছেন, বাট আমার কিছু আরও অন্য কিছু চাই, তাহলে কিন্তু আপনি দক্ষিণা কালী মায়ের ব্লেসিংসটাকে বুঝতে পারবেন না। আপনি কমপ্লেন করবেন কি ব্যাপার অনির্বাণ, সুখ তো আসছেই না, জীবন তো দুঃখ। নো, দক্ষিণা কালী মা ওটাই বোঝায় যে আমরা আমাদের জীবনের গতি প্রকৃতিতে কখন যে বাধা পড়ে যায়, কখন যে আটকে যায়, এবার কখন যে সিমেন্টের মতো হয়ে যায়, সেইটা আমরা নিজেরাই জানি না। তার ফলে কি হয়, মা যতই আমাদেরকে তার আশীর্বাদ দেয় না কেন, সেটা আমাদের গায়ে লাগে না, সেটা আমাদের উপর দিয়ে বয়ে চলে যায়। তার থেকে মা বলে যে নরম মাটি হতে, নরম মাটি কি করে, ওই ওই আশীর্বাদটাকে অ্যাবজর্ব করে। তো এখানে যে কনসেপ্টটা হচ্ছে যে জীবন যে উপহারটা আপনাকে দিচ্ছে সেটাকে আপনাকে গ্রহণ করতে হবে এবং তার পরিবর্তে আপনাকে আপনার সত্যের পথ অবলম্বন করে চলতে হবে। যতটা অথেন্টিক, যতটা সৎ আপনি হতে পারবেন, যতটা স্বচ্ছ আপনি হতে পারবেন, যে সত্যিটাকে আপনি ভেতরে বিশ্বাস করেন, যেই সত্যিটাকে নিয়ে যদি আপনি চলতে পারেন, সেটাই হবে মায়ের প্রকৃত দক্ষিণা। মাকে উপ উপহার উপঢৌকন দিয়ে না সাজিয়ে মা বলছে যে যদি আপনি প্রতিদিন মায়ের সাথে কথাবার্তা শুরু করেন বা মাকে চিঠি লেখা শুরু করেন, মাকে নিজের মনের যত দুঃখ বলতে শুরু করেন, সেটা বেটার হবে। আমার মনে হয় এখানে মা বলছে যে মা আপনার ভেতরে থাকে, যে কোনো চিন্তা মা আপনাকে দেয়, যে কোনো আশীর্বাদ মা আপনাকে দেয়। তাই যত সরলভাবে আপনি আপনার জীবনের কথা মাকে বলতে পারবেন, তন্ত্র মন্ত্র ইং ব্লিং না করে সিম্পলভাবে, ততই মা আপনাকে আশীর্বাদ করবে। তাই এই রিডিংয়ের কথা অনুযায়ী আপনাকে মা ভয় পেতে বারণ করছে, কারণ আপনার জীবনের কঠিন অধ্যায় শেষ হয়েছে। আপনি জীবনের ছোট ছোট আনন্দগুলোকে খুঁজতে শিখুন, ছোট ছোট আনন্দগুলোকে গ্রহণ করতে শিখুন। দক্ষিণা কালী মা আপনাকে বলছে আপনার জীবনে একটা বড় মা, মা কালীর এক বড় আশীর্বাদ আপনার জীবনে নেমে আসবে এবং এই আশীর্বাদের ফলে আপনার এবং আপনার পরিবারের সর্বাঙ্গীন উন্নতি হবে। এবং মা এটাও বলছে যে আপনার জীবন থেকে ভয় কেটে যাবে, আপনি সাবলীলভাবে নিজের সত্যের সঙ্গে এগিয়ে যেতে পারবেন। যে কাজ আপনি করতে চেয়েছেন, যে মহৎ উদ্দেশ্যে আপনার জন্ম হয়েছে, সেই উদ্দেশ্য সাধন আপনি করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনি যদি মা কালীর সাধনা করে থাকেন, মা কালীকে স্বপ্নে দেখতে পারবেন, মা কালীর আদেশ শুনতে পারবেন। এবং হতে পারে মা কালী আপনার বাড়িতে আসছে, হতে পারে আপনি মায়ের মূর্তি পছন্দ করবেন, বা কোনো না কোনোভাবে মা আপনার বাড়িতে আসবেন আসবেন। কারণ এই বার্তা মায়ের যে মা আপনাকে পছন্দ করেছেন, কারণ আপনার যে আপনার ভেতরে একটা একটা স্বচ্ছতা আছে, একটা পবিত্রতা আছে, আপনার হৃদয় কোমল, এবং এখানে মা খুব খুশি আপনাকে দেখে। কারণ এই যে কার্ড, এতে মায়ের আশীর্বাদ আসছে এবং মা বলে দিচ্ছে আপনাকে আর কষ্ট করতে হবে না, আপনাকে মা রক্ষা করবেন এবং আপনাকে সঠিক পথে মা নিয়ে যাবেন। এইখানেই এই রিডিং শেষ করলাম। আরও যদি রিডিং দেখতে ইচ্ছা করে বা অন্যান্য টপিকেও যদি দেখতে ইচ্ছা করে, আপনি কমেন্ট সেকশনে লিখে দিন। আর আজকে আপনি লিখুন জয় মা দক্ষিণা কালী। অ্যান্ড এই ভিডিওটাকে যখন আপনি যে কোনো বন্ধুদের সাথে শেয়ার করছেন, তো প্লিজ আপনি হ্যাশট্যাগটা দেবেন Maa Kali Tarot Anirban বলে। আর ভালোবাসবেন, ব্যাস এটুকুই চাই, আর কিছু চাই না। Thank you so much. And এইভাবেই সাথে থাকুন। ইংরেজি শর্টস খুব শিগগিরই আপলোড করব, হিন্দি ভিডিও খুব শিগগিরই আপলোড করব। যদি সম্ভব হয় আমি আরও একটি বাংলা ভিডিও আপলোড করব, কিন্তু সেটা একান্তই আপনাদের ওপর আমি দিলাম। আপনি যদি চান তাহলে তবেই করুন, নাহলে আমি হিন্দিতে করব। বাই।